আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও নিয়ে এসেছি একটি প্যান্টের সেলাই ভিডিও। আর এই প্যান্টটা কীভাবে কাটিং করেছি তার ভিডিও কিন্তু আপলোড করা আছে আমার পেজে, চাইলে দেখে নিতে পারেন। আর অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন আমার পেজে, তাই পেজটাকে ভিজিট করার রিকোয়েস্ট থাকলো। এটা যেহেতু প্যান্ট কাট আর প্যান্ট কাট প্যান্টের প্যান্ট কাট সালোয়ারগুলোতে সাধারণত হাইয়ের অংশগুলোকে সবার প্রথমে সেলাই করা হয়। এক্ষেত্রে সামন এবং পেছন পাটের হাইয়ের অংশ আলাদা আলাদা করে সেলাই করতে হয়। প্রথমে হাইয়ের সামন পাটের দুটো হাই একসাথে সেলাই করে ফেলবো, তারপর পেছন পাটের দুটো হাই একসাথে সেলাই করে ফেলবো। আচ্ছা, এখানে সামন পাট এবং পেছন পাট বের হলো। আর এই সালোয়ারগুলো সাধারণত সামন পাট ছোট থাকে এবং পেছনের পাট ছোট বড় থাকে। তাই এবার পায়ের যে সাইড দিয়ে সেলাইটা থাকে বা কোমরের সাইড দিয়ে যে লম্বা সেলাইটা থাকে সেটাই আমি এখন দিয়ে দিচ্ছি। অর্থাৎ সামন পাট এবং পেছন পাটকে একসাথে জয়েন করছি পায়ের সাইড দিয়ে। হুম এখন এই সেলাইটা দেওয়ার পরে এটাকে কিন্তু আপনারা চাইলে এই পর্যায়ে ডাবল করে সেলাইটা দিতে পারেন, আর যদি চান সোজা পাশে আপনারা একটা চাপ সেলাই দিয়ে দিতে পারেন। এটা ডিপেন্ড করছে, অনেকে চাপ সেলাইটা দিতে পছন্দ করেন না। আবার প্যান্টের প্রথম প্যান্ট সালোয়ারগুলোর এটা একটা বৈশিষ্ট্য বলতে পারেন, যেখানে একটা চাপ সেলাই দেওয়া হয়ে থাকে। তা আমি দুটো পায়ের চাপ সেলাই একসাথে দিচ্ছি না, প্রথমে একটি দিয়ে নিলাম। আর যেহেতু আমি এখন রাবার লাগাবো কোমরের দিকে, তাই আমি রাবার ঘরের জন্য প্রথমে কাপড়টাকে সেলাই করে একটু সাইড দিয়ে একটা সেলাই দিয়ে নিচ্ছি। এতে করে আমার রাবারটা যখন লাগাবো তখন আমার রাবার লাগানোর কাজটা অনেক সহজ হয়ে যাবে। এবার আমি কোমরে কতটুকু রাবার মেপে নেব সেই বিষয়টা একটু ডিটেলভাবে আপনাদেরকে বলতে চাই। আপনার কোমরের যে মাপটা আসবে সেই মাপটাকে চার ভাগ করবেন। এই যে এখানে প্রায় সাড়ে নয় ইঞ্চি এসেছে, চার ভাগের এক ভাগ। আমি আমার ভিডিও অনুযায়ী দেখাচ্ছি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী বুঝে নেবেন। এই চার ভাগের সাথে আমি আরও দুই ইঞ্চি অ্যাড করলাম, হলো বারো ইঞ্চি। এবারে বারো ইঞ্চিটাকে আমি ডাবল করে নিচ্ছি, অর্থাৎ হলো চব্বিশ ইঞ্চি। এই চব্বিশ ইঞ্চি হচ্ছে এই আমার যে সেলাই, যে প্যান্টটা সেলাই করছি সেই প্যান্টের কোমরের রাবারের মাপ। সেম নিয়মটা ফলো করে আপনারা আপনাদের কোমরের মাপটা নেবেন। এক্ষেত্রে আপনারা এক একজন হয়তো বা এক এক নিয়মে রাবারের মাপটা নিয়ে থাকেন, আমি এই নিয়মে নিয়ে থাকি। আপনাদের কাছে যদি এই নিয়মটা পছন্দ হয়ে থাকে আপনারা এটা ফলো করতে পারেন, বা আপনারা যে নিয়মে পছন্দ করেন সেই নিয়মেও কিন্তু রাবারের মাপটা বের করতে পারবেন। তবে রাবার সেটিংয়ের বিষয়টা সেমই থাকছে যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি। প্রয়োজন অনুযায়ী আমি রাবারটুকুকে টেনে বের করে নিচ্ছি, যেখানে আমি ইন্ডিকেট করে রেখেছিলাম। এবার সেই পয়েন্টে এসে কাপড়ের সাথে রাবারটাকে সেলাই করে নিচ্ছি। বাড়তি রাবারটা কেটে ফেলে দিলাম। এবার পুরো কোমরের কাপড়টাকে টেনে টেনে রাবারের সাথে অ্যাডজাস্ট করে নিচ্ছি। এবার সোজা পাশ থেকে একটি চাপ সেলাই দিয়ে দেব, ঠিক রাবারের মাঝ বরাবর। আর এই সেলাইটা আপনারা দুটো হাত দিয়ে টেনে টেনে করবেন সমানভাবে, কোথাও যেন কম অথবা বেশি না হয়।
আর এই প্রসেসে যদি আপনারা রাবারটাকে সেট করেন কোথাও কিন্তু কাপড় কম জড়ো হয়ে থাকবে না, কম অথবা বেশিও হবে না। এবার দুটো রাবারের মাথাকে একসাথে করে নিয়ে আমি আবারও জয়েন করে দিচ্ছি। আর এই জয়েন্টটা যাবে হচ্ছে প্যান্টের শেষ বরাবর, অর্থাৎ মুহুরির পর্যন্ত। আর সেমভাবে যেটা আমরা প্রথমে পায়ের অংশে সাইডে সেলাইটা দিয়েছিলাম সেভাবেই। এবার আমি একটি মুহুরিতে, যেহেতু এটাতে ডিজাইন হবে, আমি একটি ডিজাইনের অংশ তৈরি করেছিলাম, সেই ডিজাইনের অংশটা মুহুরিতে বসিয়ে দেব। দিয়ে দুটো কাপড়েরই অর্থাৎ ডিজাইনার অংশটা এবং প্যান্টের মুহুরির অংশটা সোজা পাশ, দুটো সোজা পাশ আমি একসাথে মুখোমুখি রেখে তারপর সেলাই করে দিচ্ছি। প্রথমে একটি সেলাই দিয়ে নেব, তারপর এটাকে সোজা করে আপনারা চাইলে এই পর্যায়ে একটা চাপ সেলাই দিতে পারেন। আমি যেহেতু লেস ইউজ করব তাই আমি লেস এবং চাপ সেলাইয়ের দুটো সেলাইয়ের একসাথেই আমি দিয়ে দিচ্ছি, যাতে আমাকে আলাদা করে আরও একটি সেলাই দিতে না হয়। আপনারা চাইলে এখানে কিন্তু লেস ব্যবহার নাও করতে পারেন। সেম এই নিয়মে আমি দুটো পায়ে তৈরি করেছি। এবার এই পাটাকে মুড়িয়ে নেব, নিয়ে এখানে আপনার প্রয়োজন অনুযায়ী, আপনার মেজারমেন্ট অনুযায়ী আপনি মুহুরির অংশটা মেপে নেবেন, নিয়ে তারপর এখানে পায়ের অংশটা জয়েন করে দেবেন। আমি কিন্তু প্রত্যেকটা বিষয় একটি করে সিঙ্গেল সিঙ্গেল কাজগুলো দেখিয়ে দেখাচ্ছি, সিঙ্গেল পার্টের কাজটা দেখাচ্ছি। আমি কিন্তু সেম নিয়মে উভয় পায়ের কাজ সেরেছি। ভিডিও বেশি লম্বা হয়ে যাবে তাই আমি দুটো পায়ের কাজ একসাথে দেখালাম না। এই তো আমার প্যান্টের সেলাইটা হয়ে গেল। আর এভাবেই অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আপনারা নিজেরাও তৈরি করতে পারবেন, খুব সহজ এবং খুবই ইজি বিষয়। আর এই পিনটাক্স কীভাবে তৈরি করতে হয় তার ভিডিও কিন্তু আমার পেজ পেজে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। ধন্যবাদ।